দর্শক, আমরা আছি চাকই সাইকেলের হাটে। এই হাটটায় আসলে অনেক ধরনের সাইকেল পাওয়া যায়। এখানে এখানে একটা সাইকেল আছে দেখেন, মাঝারি ধরনের সাইকেলগুলোই বেশি। আপনাদেরকে সাইকেলগুলো আমরা একটু দেখাচ্ছি। মোটামুটি মাশাআল্লাহ অনেক সুন্দর একটা সাইকেলের হাট। ভাই এটা কত চাচ্ছেন? এটা হ্যাঁ 8000। নিউ নাকি সাইকেল? নতুন সাইকেল। আপনি কি একটাই নিয়ে আসছেন নাকি আরও আছে? আর কয়টা আছে? আমাদেরকে আরও দু একটা দেখানো যায় বড় ভাই? এগুলো আপনাদের। এটা কেমন দাম চাচ্ছেন? এই যে পাশের লালটা 6000। এগুলো তো আপনি তো যেগুলো নিয়ে আসছেন প্রায় সবগুলোই নতুন মনে হচ্ছে। ভালো সাইকেল, 6000 টাকা দাম চাচ্ছেন। আর এই পাশেরটা গিয়ার নাকি নন গিয়ার? কত এটা? 7000। অ্যাভন লেখা আছে, অ্যাভনের। আর এর পাশের লালটা ভাইয়া 6000 টাকা। 6000 টাকা দাম চাচ্ছে এই লালটা।
ও যে ও ওই যে ও ব্যবসাটা
এটা বিক্রি না, তাই না? আর এটা কত কাকা যেটা মুছতেছেন? 5000। তো আমরা অন্য অন্য যে হাটগুলো যাই তার থেকে তো আপনাদের এখানে অনেকটা দাম কম আমাদের খুলনা থেকে। আর এই পাশে আরেকটা আছে, এটার মনে হয় সেকেন্ড হ্যান্ড সাইকেল। এটা কত চাচ্ছেন?
ওটা তো আমার না, ওরা।
ও আরেকজনের সাইকেল না? আচ্ছা। দর্শক, এখানে কিন্তু অনেক ধরনের সাইকেল পাওয়া যায়। এখানে প্রতি বুধবার আপনারা এই হাটে চলে আসতে পারেন। চাকই যে সাইকেলের হাট, এই হাট যে কোনো জায়গা থেকে আপনারা বললে আপনাদেরকে নিয়ে আসবে। এখানে আরও অনেক ধরনের সাইকেল আছে। এখানে বড় সাইকেলও আছে, মাঝারি সাইকেল আছে, বেশি গিয়ারওয়ালা সাইকেল আছে, নন গিয়ার সাইকেলও আছে, দেখতে পাচ্ছেন। কেমন দাম চাচ্ছেন? 2800। তো ভালোই তো দাম কম আছে মনে হচ্ছে আপনার এখানে। সেকেন্ড হ্যান্ড সাইকেল তাই না ভাই এগুলো সবই প্রায়? এটা কত চাচ্ছেন? এটা 3600, অনেক কম দাম। এত কম দামে আসলে আমরা খুলনা থেকে আসছি, ওইখানে আমাদের ওইদিকে এই সাইকেলগুলো 5000 টাকা নিচে সাইকেল পাওয়া যেত না। এখানে আরও একটা সাইকেল আছে দেখতে পাচ্ছি, 3700। এটা নাইস মনে হয় তাই না? না হারকিউলিস। ও TRB। আর এই পাশেরটা ভাইয়া 4000 টাকা, হিরো। এটা 3000। আর আছে আপনাদের সাইকেল? এগুলো কেমন দাম?
ওটা 2600,
2600। বড়টা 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 3200, অনেক কম দাম।
বড়টা 3200।
আর এই যে একটা ব্যাগ ঝোলানো, এটা মনে হয় এটা বিক্রি না।
ওটা আমার না, এইটা আমার।
আচ্ছা, এই ছোটো সাইকেলগুলো কেমন দাম?
ওটা 3500 হলে বিক্রি হবে।
3500 না?
নতুন গাড়ি।
এখানে কি প্রত্যেক সপ্তাহে একদিনই বুধবারই হাট হয়? ঠিক আছে।